Hi, good afternoon everyone. আমি তোমাদের Ganesh sir, Apex Competitive Study সেন্টারের ম্যাথের টিচার। তো তোমাদের কাছে আজকে যেটা নিয়ে আলোচনা করব, যারা এসআই পরীক্ষা দিয়ে দিয়েছো এবং যাদের স্কোর একশো পঁয়ত্রিশ প্লাস জেনারেল কাস্ট এবং এসসি, এসটি, ওবিসি যারা আছো তাদের প্লাস মাইনাস পাঁচ দশ করে এরকম ভেবে নাও, যাদের কিন্তু নাম্বার এইটা আছে তারা কিন্তু অবশ্যই কি করবে না তোমার মাঠের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করবে। কেননা পরীক্ষার রেজাল্ট কিন্তু নভেম্বর মাসে তোমাদের এসআইয়ের প্রিলিমিনারি রেজাল্ট দেবে। তোমরা যদি এখন থেকে না মাঠ প্রিপারেশন করো তাহলে কিন্তু হ্যাঁ ওই টাইমের মধ্যে আটশো মিটার কমপ্লিট করতে পারবে না। ক্লিয়ার? তো এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, যারা ওটা যারা মাঠে খুব গুরুত্ব দেয়, যা কারণ তোমরা এসআই পাস করেছো মানে তোমরা যথেষ্ট পড়াশুনো করেছো, মাঠে সেরকম ফোকাস করতে পারোনি এখনও পর্যন্ত, অর্থাৎ পরীক্ষার আগে পর্যন্ত। পরীক্ষা শেষ হয়ে গেছে একশো পঁয়ত্রিশ প্লাস, তাহলে অবশ্যই তোমরা মাঠে যোগাযোগ করো। ক্লিয়ার? আর মাঠ শুরু করে দাও, বুঝতে পারলে? Okay, thank you.